আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আজকে যে ওয়েবসাইটটি নিয়ে আসলাম, এই ওয়েবসাইটের মূলত কাজ হচ্ছে যে আপনারা এখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো প্রকার কোনো কিছু প্রয়োজন হবে না। শুধু আপনারা মনে করেন যে এখান থেকে আপনার সম্পূর্ণ নামটা দিয়ে দিবেন, আপনার ইউজার নেম দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন, ফোন নাম্বার দিয়ে দিবেন। এভাবে করে এখানে অ্যাকাউন্ট খোলার পরে আপনি ইউজার নেম, ফোন অথবা ইমেল অ্যাড্রেসটা দিবেন, দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই লগ ইন হয়ে যাবে। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আমি মোট কাজ জমা দিছিলাম দুইশো ছেচল্লিশটা, তার মধ্যে অ্যাপ্রুভ হইতে দুইশো ছেচল্লিশটা। আমার যে আর্নিংটা হয়েছিল এটা আমি উইথড্র নিয়ে নিছি। তো এখানে আপনি যে কোনো ধরনের কাজ বলতে এখানে সার্ভিস নির্বাচনে যে পিসি ক্লোন এক হাজার এক্স যেগুলো আইডি আছে এখানে আপনারা সেল করতে পারবেন, এবং পিসি ক্লোন ছয়শো পাঁচ ছয়শো মোট কথা একষট্টি ছয় হাজার একশো পাঁচপান্ন সিরিয়াল বা একটু কম, মোট কথা একষট্টি ফাইভ এই ধরনের যে আইডিগুলো আছে পিসি ক্লোন, এগুলো আইডিও সেল দিতে পারবেন। ভবিষ্যতে এখানে আরও অনেক সার্ভিস যুক্ত করা হবে, যাতে করে আপনারা জিমেল অ্যাকাউন্ট বলেন বা হোয়াটসঅ্যাপ এই ধরনের অ্যাকাউন্টগুলো এখানে সেল দিতে পারবেন। এই ধরনের সিস্টেম আমরা আগামীতে নিয়ে আসব। আর এখানে হিস্টোরি পেজে দেখতেই পাচ্ছেন আমি এখানে হিস্টোরিটা ফিল্টার করতে পারবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি দুইশো ছেচল্লিশটা আইডি জমা দিয়েছিলাম, দুইশো ছেচল্লিশটা আইডি আমার সফলভাবে হয়ে গেছে। হ্যাঁ, এগুলো আমার আইডিগুলো পিসি ক্লোন আইডির যে আইডিগুলো থাকে শুধু ওইগুলো আছে, এখানে শুধু আইডিটা দেখাচ্ছে। আর ওয়ালেটে গেলে আমার ব্যালেন্সটা দেখাবে, কখন কত টাকা উইথড্র নিয়েছিলাম, পেমেন্ট মেথড নতুন যুক্ত করতে পারবো, যুক্ত করে এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করতে পারবো, দিয়ে ওই এখানে অ্যামাউন্টটা লিখে উইথড্র দিতে পারবো। হুম তো আপনারা যারা পিসি ক্লোন বা এই ধরনের আইডি সেল দিয়ে থাকেন চাইলে এখন থেকে আমাদের ওয়েবসাইটে সেল দিতে পারবেন। তো আপনারা দেরি না করে আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলে আপনারা নিয়মিত আইডি সাবমিট দেন। এখানে আপনি আইডি সাবমিট দেওয়ার মধ্যে রিপোর্ট খুব তাড়াতাড়ি ম্যাক্সিমাম চব্বিশ ঘন্টার মধ্যে আপনি রিপোর্ট পেয়ে যাবেন। এবং মনে করেন যে আপনার রিপোর্টটা আমরা সাবমিট করলে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যুক্ত হয়ে যাবে, তখন আপনি চাইলে যে কোনো সময় উইথড্র দিতে পারবেন। উইথড্র দেওয়ার ম্যাক্সিমাম আধা ঘন্টার মধ্যে আমরা পেমেন্ট সফল করে দেই, হ্যাঁ, ইউজারকে পেমেন্ট করে দেই। তো আপনারা নির্ভয়ে এই ওয়েবসাইটে আইডি জমা করতে পারবেন, সেল দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিওটা এ নিয়েই ছিল। আর আপনাদের যদি কারো এমএনআইটি ভার্সন থ্রি বা মোট কথা এমএনআইটি অ্যাকাউন্ট লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আর এক দুই দিনের মধ্যে অ্যাকাউন্ট খোলার সিস্টেম চালু হবে, তখন অ্যাকাউন্ট অবশ্যই খোলাই দিব, সমস্যা নাই।
তবে আমাদেরকে আইডি সেল দিবেন, এটাই রিকোয়ারমেন্ট থাকলো। কারণ এই ওয়েবসাইটটা মনে করেন যে একদম ইউজার ফ্রেন্ডলি। আগামীতে এখানে আরও অনেক অপশন যুক্ত হবে। যেরকম আপনি এখান থেকে চাইলে ভিপিএন কিনতে পারবেন, প্রক্সি কিনতে পারবেন, এই ধরনের সিস্টেমগুলো নিয়ে আসবো। এখন শুধু আপাতত মনে করেন যে এই আইডি জমা নেওয়ার কাজটাই হচ্ছে, পাশাপাশি এখানে আমরা মার্কেট প্লেস যুক্ত করব খুব শীঘ্রই। তো আপনারা যারা নিয়মিত কাজ করেন আমাদের ওয়েবসাইটে যুক্ত থাকতে পারেন। তো কারো কোনো হেল্প লাগলে অবশ্যই কমেন্টে থাকা বা ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে গেলেই ওখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করার অপশন পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।